হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের রেসপন্সে আমার খুবই ভালো চলছে এবং অনেক কাস্টমার আমাদের সঙ্গে জুড়ে আছে এবং আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও এবং নতুন একটা স্পেশাল অফার নিয়ে। আমার ভিডিও যে শেয়ার করে থাকবে তাদের জন্য থাকবে স্পেশাল অফার, 1000 টাকা করে প্রত্যেকটা laptop বা প্রত্যেকটা কেনাকাটাতে ডিসকাউন্ট থাকবে 1000 টাকা করে। আর থাকবে যে ভিডিওতে 5 জনকে শেয়ার করে রাখবে তার সঙ্গে থাকবে 500 টাকা করে আরও ডিসকাউন্ট। 1000 টাকা তো থাকছেই, আবার শেয়ার করে যে 5 জনকে শেয়ার করবে, 5 জনকে শেয়ার করে স্ক্রিনশট মেরে নিয়ে আসবে, তার জন্য 500 টাকা করে পুরো ডিসকাউন্ট। আর প্রত্যেকটা laptop এর সঙ্গে তো পুরো গিফট থাকছেই, সবার সঙ্গে ব্যাগ, ক্লিনার এবং মাউস, কিবোর্ড পুরো গিফট থাকছে। আর আমাদের যে অফারটা চালু হচ্ছে 28শে ডিসেম্বর থেকে জানুয়ারি 2025 জানুয়ারি 10 তারিখ অবধি পুরো আমাদের যে ডিসকাউন্ট থাকছে এতদিন পর্যন্ত। আর আমাদের সঙ্গে জুড়ে থাকো, আসো, ভিজিট করো, আমাদের দোকানে আসো, দেখো রেসপন্স কেমন। আর প্রত্যেকটা laptop গুড কন্ডিশনের উপরে থাকে, নো সার্ভিস বা নো রিপেয়ারিং কোনো laptop থাকে না। এইটুকু। নেক্সট দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো।